আমাদের নেয়ামণি বিউটি পার্লার আয়া পড়ছে না, মানে মাথাটা ওয়াশ হচ্ছে নাকি শীতের কারণে? ঠান্ডা লাগে দেখে নাকি গোসলখানায় যাও না, তাই তো মনে হচ্ছে। টিভি দেখতে দেখতে, হ্যাঁ? কি আরাম।
হুম।
বড়তে দেই, বড়তে।
দেখো না তুমি, আলাদি বাপ থাকলে কি আরাম গো। নেমনি কি করো?
বলো বলো যে গোসল করি, গোসল করছ?
কদিন পর?
3 দিন না 4 দিন, 4-5 দিন পর পর এভাবে গোসল হয় না গো?
হ্যাঁ,
কম্বল দিব, ঠান্ডা লাগতেছে? তুমি কি ধুয়ে দিব তো, তুমি চিন্তা করো না,
গালে বসছে,
গালে দিছি তো, এইভাবেই দেয়, এই যে এইভাবে দেয়, এমন করে, এই যে এমন করে, চোখের মধ্যে এইভাবে দেয়, এইভাবে দেয়।
ফেসিয়াল করতেছে বুঝছো?
ফেসিয়াল বুঝো না, শ্যাম্পু ফেসিয়াল নাকি? হ্যাঁ হ্যাঁ, কি ওই দিন, ওই দিন তো ভাবছিলাম যে শর্টকাট শেষ করি। হ্যাঁ, এবার লইরো না, লইরো না, বেশি গরম হয়ে গেছে নাকি পানি? চুল পড়ে যাবে, ইয়া লাগবে। খেয়া তৈলাটা নিয়ে আসো, রাখো রাখো, তৈলা লাগবে, তৈলা
ওই যে তোমার পিছনে, ওই যে ড্রেসিং টেবিলের।
ওই হ্যাঁ, এই যে এই যে তৈলা হয়ে লাগছি তো, এখন আর তোমার চোখের ভিতরে যাবে না, বুঝছো? এই এই এবার দেখো টাকা, তারপরে শরীরটাও কিন্তু এভাবে নিয়ে, তারপর মাথার মধ্যে টুপি টাপি লাগাইবা, ঠিক আছে? টুপি লাগানোর পরে
ও গোসল করবে না, শুধু চুল দাও,
গোসল করতে না শরীরে
শুধু চুল ধুইতেছে, গোসল করতে।
খেয়া খেয়া
ওই যে
না, পানি আনো, বালতিতে পানি মিশাই আনো একটু।
হ্যাঁ, যতই যতই চাপা চাপাই করো কোনো লাভ নাই, গোসল করবে না সে। বিড়ালে গোসল করতে চায় না, নেয়ামনিও। হ্যাঁ, বিড়ালের মতোই হয়েছে।
বুঝলো? ও
এখন সে মাথাটাই ধোবে, তারপরও গোসল করবে না।
দেখি কানের ভিতর দেখি ময়লাটা।
আচ্ছা, তাহলে আজকে মাথাই ধোব, কালকে পরে আর মাথা ধোবে না, শুধু গলা পর্যন্ত।
এই যে কানের ভিতর যে ময়লা গো, কেমনে কি করি? সাবান লাগবো রাহ। হ্যাঁ বল।